তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি Nina Vlog Andaman একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের সঙ্গে থাকো। আজকে দেখাবো শহীদ দ্বীপে সানসেট পয়েন্ট, যেখানে অনেক গেস্ট আসে বাইরে থেকে। আজকে আমরাও এসেছি দেখতে। তো দেখো কত মানুষ এসেছে।
আর এখানে আসলেই তোমরা দেখতে পারবে সূর্য অস্তের একটি অপূর্ব দৃশ্য। এই দৃশ্যটাকে উপভোগ করার জন্য আমাদের ভারত এবং ভারতের বাইরের দেশ থেকেও প্রচুর গেস্ট এখানে এসে থাকে শহীদ দ্বীপে। এবং এটা কোনো মুভির যে একটা ভিউ থাকে এত সুন্দর দেখতে হয়, তার থেকে কম না, যেটা তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না।
আমরা একটু আগেই চলে এসেছিলাম, তখন গেস্টরা এসে পারেনি। তো তোমরা দেখতেই পাবে একটু পরেই কত মানুষ এসে যাবে, তো একটু পরেই ভিড় লেগে যাবে। আর এইখানে দেখো ফটোগ্রাফও দাঁড়িয়ে আছে, যখন ফটোগ্রাফরাও চলে এসেছে, তোমরা ফটো শ্যুট করতে পারবে আর অবশ্যই আসবে। তো দেখো, দেখতে পারছো তোমরা কত মানুষ এসেছে, এখন আস্তে আস্তে ভরে যাবে মানুষে। তো দেখো অনেক মানুষ এসেছে।
আর এখানে যদি তোমরা আসো এবং যদি ফটোশ্যুট করতে চাও, বিচে অনেক ফটোগ্রাফার পেয়ে যাবে যে একটু টাকা দিলেই তাদের অনেক সুন্দর সুন্দর তোমাদের যে শ্যাডো ফটো এবং বিভিন্ন ধরনের ফটো থাকে সেগুলো তোমাদের তুলে দেবে। এবং এখানে বিচের মধ্যেই তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের যে খাবারগুলি থাকে তারা ঘর থেকে বানিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করে, যেমন ঝালমুড়ি পেয়ে যাবে, চানা মশলা পেয়ে যাবে এবং অন্য অন্য ধরনের তেলে ভাজা যে জিনিসগুলি সেগুলো সব পেয়ে যাবে। এখানে একটা নতুন হাট তৈরি করছে, ইকো টাইপের হাট। এটা পুরো পাতা দিয়ে এবং যে জঙ্গলে যে গাছ থাকে সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। আর এখানে যে গাছগুলি দেখো কত সুন্দর দেখতে, এবং এই গাছগুলো কিন্তু অনেক লম্বা লম্বা এবং নিচে কোনো পাতা নেই তারগুলো, একদম গাছের উপরে দেখো কি সুন্দর একদম পাতার একেবারে ঘের তৈরি করে রয়েছে। তোমরা এখানে না আসলে এই জায়গাটা এত সুন্দর বুঝতে পারবে না। ক্যামেরায় যেটুক সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, এখানে এসে যদি তোমরা যে রিয়েল বিউটিটা এখানে দেখো, তোমরা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যাবে এটা দেখে।
তো দেখো তোমরা সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং লোকের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে একটু মেঘলা মেঘলা ভাব, তাই সানসেটটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। পোর্ট ব্লেয়ারের ভিউটাও দেখতে পাওয়া যায়। তো আজকে আমরা এসেছি, তো দেখো ক্লিয়ার নেই।
আকাশে যদি মেঘটা পুরোপুরি একদম ক্লিয়ার থাকতো তাহলে শ্রী বিজয়পুরম বলতে যেটা পোর্ট ব্লেয়ার যেটা রয়েছে সে পাহাড়গুলি যত ঘরবাড়ি এখান থেকে সব ভিজিবল থাকে বলতে দেখা যায়। কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা ভাব আর সাইক্লোনের যে একটা অ্যালার্ট দিয়েছে তার কারণে একটু মেঘলা ভাব রয়েছে। পাশেও দূরে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ এটা হলো স্বরাজ দ্বীপ, বলতে যে হ্যাভলক আইল্যান্ডে সবাই একে চেনে। যখন এখানে এসেছিলাম ট্যুরিস্টদের সংখ্যা খুবই কম ছিল, কিন্তু যত সময় যাচ্ছে এখানে দেখো ট্যুরিস্টদের সংখ্যাগুলি বেড়ে যাচ্ছে এবং আমি আগেই বলেছি এখানে সব জায়গা থেকে ট্যুরিস্টরা আসে এই যে সুন্দর একটা অপূর্ব ভিউ একে উপলব্ধ করতে। সামনে দেখো একজন অনেক কিছু তেলে ভাজা যেমন পাঁপড় রয়েছে এবং তার সঙ্গে এখানে তুমি চাও পেয়ে যাবে, অন্যান্য যে কফি থাকে তার সঙ্গে অন্যান্য যে খাবার দাবার থাকে সব পেয়ে যাবে। এবং এই বিচে আসার আগে অনেক একটু ফুড কোর্টের মতন জায়গা আছে, এখানে অনেক কিছু জিনিস পেয়ে যাবে, তোমরা চাইলে খেতে পারো সেগুলো অনেক ভালো ভালো, যেমন ফিশ গ্রিল পেয়ে যাবে, তারপরে ঝালমুড়ি পেয়ে যাবে, অনেক ধরনের আইটেম তোমরা ওখানে পেয়ে যাবে, ম্যাগি পেয়ে যাবে। দেখো এখানে টুরিস্টরা ঘুরতে এসেছে এবং এই যে যে দৃশ্যটা একে এখান থেকে একটা স্মৃতি হিসাবে এখান থেকে ক্যাপচার করে নিয়ে যায়। সামনে একটা দাদা ছিল, এনার কাছ থেকে আমরা চানা মশলা নিয়েছিলাম। দাদার মুখের হাসিটা খুবই ভালো, আমাদের হাসির সঙ্গে স্বাগত করেছিল এবং আমাদের তাদের কাছ থেকে আমরা কিনে নিয়েছিলাম চানা মশলা, যেটা খুবই ভালো লেগেছে, সুস্বাদু লেগেছিলো। তোমরা যখন আসবে অবশ্যই ট্রাই করবে, অনেক ধরনের খাবার পেয়ে যাবে এখানে সেগুলো, যেমন চানাচুর, চানা মশলা, ঝালমুড়ি। ঝালমুড়িটা অবশ্যই ট্রাই করতে পারো তোমরা। দেখো এখন লোকের সংখ্যা এত বেড়ে গেছে, আমরা একটু হেঁটে যাব জায়গা পাচ্ছিলাম না, অনেকে দেখো নিচে বসেও রয়েছে। জিনিসটাকে তারা সময়টাকে উপলব্ধি করছে, সময়ের যে একটা হালকা একটা হাওয়া চলছে এইটাকে তারা বসে বসে উপলব্ধি করছে। মানুষের যত টেনশন, তারা এখানে এসে সেই সব টেনশন থেকে মুক্ত হয়ে গেছে এবং এই দৃশ্যর সামনে তারা হার মেনে গেছে। বাচ্চারা দেখো নিজেদের আনন্দে তারা বালুর সঙ্গে খেলছে এবং এই যে সমুদ্র চরটা রয়েছে খুবই পরিষ্কার, তার কারণে সমস্ত গেস্টরা দেখো নিচে বসে রয়েছে, অনেকে আছে বালুর মধ্যেই বসে রয়েছে। এখানে একটা দাদা এখানে চা এবং তার সঙ্গে যে ঝালমুড়ি, অনেক যে চুন্ডাল সেগুলো বিক্রি করছে। আর আমরা এখানে এসেছিলাম বিকেলের সময়, যখন সময়টা চারটে হয়তো বেজেছিল, আমরা হয়তো ভালো করে দেখিনি, যার কারণে বলতে পারবো না সঠিক টাইমটা। তো চারটে থেকে পাঁচটার সময় এই একদম পারফেক্ট টাইম থাকে। দেখো আমরা বলেছিলাম যে আমরা চানা মশলা নিয়েছি, দেখো সেইটাই খাওয়া হচ্ছে চানা মশলাটা। তো আমিও খেয়েছি, খুবই সুস্বাদু চানা মশলা। আর খেতে খেতে যে এই দৃশ্যটা উপলব্ধি করা, এটা আলাদাই একটা মজা।
তো দেখতেই পাচ্ছ আমি সামনে যাচ্ছি চানা খেতে খেতে, হাতে চানা নিয়ে হাঁটছি। তো অনেক মানুষ এসেছে, দেখে খুশি লাগছে মনে। আর মনে হচ্ছে কি আমি ডেলি একবার করে আসি, এসে আধা ঘন্টা এক ঘন্টা বসে যাই এখানে। তো দেখো লাইফ গার্ডও দেখতে পাবে, এনারা সেফটির জন্য থাকে, সবাইকে দেখে কি জলে কেউ যদি নামে তো তাদেরকে বারণ করে, কারণ সাইক্লোনের সময় তো বড় বড় হালপা আসে, তো ওতে মানুষ নিয়ে চলে যায়। তো অনেকবার এরকম হয়েছে, হয়ে থাকে, তো তার জন্যই তারা অ্যালার্ট করে থাকে। তো দেখো চানাটা আমি খাচ্ছি, খেতে খুবই স্বাদ ছিল।
আর এ তো আমাদেরকে, আমাদেরই নেচার, মেয়েদের বউদের, যে কোথাও গেলে আমরা ফাস্টফুড বা চানা এসব আমরা খেয়ে থাকি। তো সবার হাতে দেখো ফোনেই দেখো সামনে একটা দাদা ভিডিও করছে, তো আমরাও করে নিয়েছি। ভালোই লাগছে দেখে দেখে মনে, তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে একটা বিচ মেলা হচ্ছে, কি মেলায় কত মানুষ আসে সেরকমই দেখো মানুষ এসেছে। আর চানটা দেখো কত সুন্দর দেখতে দেখাচ্ছে, তো দেখে খুবই ভালো লাগলো। এসে তো মন ভরে গেছে আমার অনেক। আমি আর আমার বর চলে এসেছি ঘুরতে, আর আমরা সবসময় ঘুরতে বেরোই থাকি, এরকম যাই আমরা সবসময়, কারণ এখানে আমাদের কেউ নাই, আমাদের নিজেদের ঘর অনেক দূরে, তার জন্য আমি আর ওই থাকি। তো মা বাবাও যদি থাকতো তো ভালোই হতো, তো ওনাদেরকেও নিয়ে আসতাম। তো দেখো কত মানুষ এসেছে সামনে, এই দেখো। আর
সামনে কিছু লোক দেখো কিছু দেখছে, এটা হলো স্টার গেজিং। এর মাধ্যমে যে আমাদের যে গ্রহগুলি রয়েছে তোমরা দেখতে পারবে। এটা একটু রাত হলে এটা শুরু করে, এখনও শুরু হয়নি, যার কারণে আমরা পুরোপুরি ভিডিওটা এটার বানাতে পারিনি। এটা ডিপেন্ড করে কত করে তারা নিয়ে থাকে, অনেকে আছে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা অবধি নিয়ে থাকে। এর মাধ্যমে তোমরা যে আমাদের গ্রহগুলি রয়েছে একদম ক্লিয়ারভাবে দেখতে পাবে। এবং যখন এখান থেকে আমরা যাচ্ছিলাম তখন কিছু ফড়িংয়ের মতন যেগুলো হয়তো তোমরা চেনো, এগুলো উঠছিল এক জায়গাটায়, তো আমরা ভিডিও করে নিয়েছিলাম। এবং এখানে দেখো সামনে আমরা যখন বেরোবো এই জায়গাটা থেকে,
তো সামনে ফটোশ্যুট হচ্ছিলো, আমি না খেয়াল করিনি, তো পরে দেখে তাও ভাবলাম কি চলে যাই, পরে ওরা করে নেবে আনি। তো আমি বেরিয়ে যাচ্ছি চানা খেতে খেতে, এখনও চানা আমার শেষ হয়নি, তো এনাদের হয়তো ডিস্টার্ব হয়ে গেছে হয়তো, যাই হোক। তো আমাদের গাড়িটা সামনেই রাখা আছে। তা দেখো উপরের ভিউটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, এই গাছগুলো দেখতে খুবই সুন্দর, অনেকই ভালো লাগে দেখতে। তো গাড়িতে আমরা চড়বো এখন, তো আমাদের হয়ে গেছে দেখা।
আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ বড় বড় যে স্টার গেজিংয়ের গুলি এইটা রাখা রয়েছে। এর ভিতরে লেন্স থাকে এবং এই লেন্সটা ওরা যারা এগুলো দেখায় তারা সেট করে দেয়। এবং এই যে পাশে একটা কালা একটা জায়গা, ছোট একটা জায়গা দেখা যাচ্ছে, এটা এখন আটকানো রয়েছে। এইটার মাধ্যমে উপরে দেখতে হয় এবং তারা অনেক ধরনের গ্রহ ওরা হয়তো জেনে থাকে, তো সেগুলি আমাদের বলে দেয়, আমরা তো এইখান থেকেই দেখতে পারবো। তো তোমরা যদি এসে থাকো, তোমাদের যদি ইচ্ছা থাকে বা কোনো শখ থাকে এরকম স্টার গেজিং করার, অবশ্যই এরকম করে থাকবে। এবং এখানে অনেক হোটেল রয়েছে, তা তারাও তাদের যে ছাদের উপরে এখানে করা। এটা একটু ডিজিটাল ভাব আছে, আমি এটা জানি না যে কি করে করে, আমি একবার দেখেছিলাম এই বড়টা দিয়ে, তো সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। সামনেই আমি বলেছিলাম যে ফুড কোর্টের কথা, সামনেই ফুড কোর্ট পেয়ে যাবে। এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের যে খাবারগুলি সেগুলি এখান থেকে তোমরা খেতে পাবে। এই যে সামনে দেখো, এই যে এই হলো এই জায়গাটা, একদম একটা মেলার মতন বসে থাকে।
তো দেখতেই পাচ্ছ তোমরা অনেক দোকান, তো এর মধ্যেই তোমরা সমুদ্রের যে জিনিসগুলো থাকে, শঙ্খ, এইসব জিনিস পেয়ে যাবে তোমরা, ঘর ডেকোরেট করার জন্য এইসব পেয়ে যাবে। এইটা সবসময় এরকমই থাকে দোকানগুলো। তো দেখো, তো বাইরে থেকে যারা গেস্টরা আসে বাইকেলগুলো এখানে রেখে যায় টু হুইলারের, আর ফোর হুইলারের এখানে ঢুকতে দেয় না, কারণ ওইটার পার্কিং হচ্ছে সামনে। তো কেউ আসছে কেউ যাচ্ছে, অনেকের দেখা হয়ে গেছে। তো আমাদের আমাদেরও দেখা হয়ে গেছে, আমরাও চলে যাচ্ছি। তো আমাদের এই অবধি শেষ হয়ে গেছে দেখা। তো ভালোই দেখেছি আমরা, যা দেখেছি দৃশ্যটা খুবই সুন্দর ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। বাই সবাইকে।